Ranbir কাপুরের ‘অ্যানিমাল’ সিনেমায় অভিনয় করে রাতারাতি ন্যাশনাল ক্রাশ হয়ে উঠেছিলেন বলিউড অভিনেত্রী Triptii Dimri. খোলামেলা দৃশ্যে অভিনয় করে ভক্তদের মন জয় করেছিলেন। যদিও এই ছবির জন্য কটাক্ষের শিকারও হতে হয়েছে তাকে। প্রশ্ন ওঠে, অ্যানিমেলের মতো নারী বিদ্বেষী ছবিতে কিভাবে কাজ করলেন তৃপ্তি? ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, এ ছবিতে মেয়েদের অসম্মানিত করা হয়েছিল বলেও অভিযোগ ওঠে। বিশেষ করে তৃপ্তি অভিনীত চরিত্রকে নায়ক অর্থাৎ রণবীর কাপুর জুতো পর্যন্ত চাটতে বলেছিলেন। তাই সরাসরি তৃপ্তির দিকেই আঙুল উঠেছিল। সে বিষয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী। তৃপ্তির দাবি, অ্যানিমেল ছবিটি মোটেও নারীবাদ বিরোধী নয়। অভিনেত্রীর কথায়, আমি এই ছবিকে মোটেই নারীবাদ বিরোধী ছবি হিসেবে দেখি না। কোনো ছবিকে আমি এই ধরনের তকমা দিই না। ছবিতে চরিত্রগুলোর সঙ্গে আমার একটা যোগাযোগ তৈরি হয়ে গিয়েছিল। পরিচালকের ওপর বিশ্বাস ছিল আমার। মনে হয়েছিল আমার এই কাজটা করা উচিত। তিনি বলেন, যখন সন্দীপ স্যারের সঙ্গে দেখা হয় তখন তিনি ছবিটা নিয়ে বিস্তারিত আমাকে বলেননি, আমার চরিত্রটি আমাকে বুঝিয়ে বলেছিলেন। তখন মনে হয়েছিল এতদিন আমি শুধু ভালো মানুষের চরিত্রেই অভিনয় করেছি, অবশেষে নতুন কিছু করার সুযোগ এসেছে। তবে এই চরিত্রের জন্য চোখে মুখে সারল্য চেয়েছিলেন Sandeep Reddy Vanga, যার মনের ভেতর লুকিয়ে রয়েছে প্রতিশোধ স্পৃহা। তৃপ্তির কথায়, চরিত্রটি বেশ কঠিন ছিল, তাই আমি রাজি হয়ে যাই।